Hi viewers, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আজকে হচ্ছে ঈদের চতুর্থ দিন, চতুর্থ দিন। তো যাই হোক, বাসায় মোটামুটি দু তিনজন অসুস্থ। আপনাদের ভাইয়া তো ছিল, সে এখন আলহামদুলিল্লাহ সুস্থ, এখন আবার ছোটটা অসুস্থ। তো যাই হোক, সেই চিন্তা করে রান্না বান্না করতে হচ্ছে। তো আজকে জাস্ট তিন পিস ইলিশ মাছ বের করেছি, এটা দিয়ে এখানে আলু আর কচুর মাথি দিয়ে রান্না করব আর শাক ভাজা করব, এই আর বেশি কিছু করব না। আর আজকে ভুড়ি পরিষ্কার করেছি, সেই ভুড়িটা দেখি রান্না করে হয়তো রাখতে পারি। এই যে গরুর ভুড়ি, এটা রান্না করে ফ্রিজে রেখে দিব, কারণ এখন তো কেউ খেতে পারবে না। তো যাই হোক, রান্নাগুলো করে নিই। আসলে সবাই এখন মাংস খেতে খেতে না বিরক্ত হয়ে গেছে। আমি গতকাল খেয়েছিলাম, গতকাল ডাল রান্না করেছি, ডাল দিয়ে খেয়েছে। মাংস আমার আর আসলে রান্নাও করা হয়নি, আর খাওয়াও হবে না এই মাসের মধ্যে। তো যাই হোক, রান্না করে নিই। একটা বেজে গেছে, আজান দিচ্ছে। শাকটা প্রথমেই ভেজে নিই। ভুড়িটা কুকারে বসাবো। ওইদিকে অলরেডি ভাত বসানো হয়ে গেছে, ভাত হয়েও গেছে, জাস্ট একটু ছেঁকার জন্য রাখছি। শাকটা ভেজে তারপরে মাছটা ভেজে বসিয়ে দিব। অলরেডি জোহরের আজান হয়ে যাচ্ছে। বিসমিল্লাহ। এই যে শাকভাজি ডান। এদিকে ভুড়িটা আমি একদম মশলা দিয়ে সুন্দর করে প্রেসার কুকারে বসিয়ে দিব। আর ওদিকে ইলিশ মাছ ভাজা হচ্ছে, এখন ইলিশ মাছটা বসিয়ে দিব কলা দিয়ে। ইলিশ মাছ ভাজাটা ডান হয়ে গেছে আমার। এখন ইলিশ মাছের তরকারিটা আমি বসিয়ে দিচ্ছি। আরেক পাশে বসিয়ে দিব হচ্ছে ভুড়িটা। ভুড়িটা কুকারে বসিয়ে দিচ্ছি, ইলিশ মাছটাও বসিয়ে দিই। প্রথমে ভেবেছিলাম শুধু কচুর মাটিটা দিয়ে রান্না করব, যেহেতু বাসায় সবাই অসুস্থ, ওই জন্য আবার পরে কাঁচকলা এনে কাঁচকলাটাও দিলাম, তাতে অন্তত ওদের পেটটা ঠান্ডা থাকবে। আর এর মাঝখানে একটা কথা বলিনি, শুনছি সবাই বলছে, নিউজে দেখছি আমাদের কোভিড আবার এসছে। তো সবাই নিজ নিজ জায়গা থেকে একটু সাবধানে থাকবেন, কারণ সাবধানতা অবলম্বন করাটাই আসলে সবার জন্য এখন শ্রেয়, এছাড়া তার কোনো উপায় নেই। আবার সবাইকে মাস্ক ইউজ করতে হবে, সবাই মাস্ক ইউজ করবেন, আর যে যতটুকু সম্ভব নিজের জায়গা থেকে সাবধানে থাকবেন, কারণ সব জায়গায় এখন চলে আসছে আবার।
দিয়ে দিলাম। আর একটু এদিকে বাটা মশলা দিয়ে দিচ্ছি। ইলিশ মাছে তেমন একটা আদা রসুন বাটা দেওয়া হয় না, তারপরে একটু করে দিলাম। এটা পাতলা ঝোল করে রান্না করবো, একটু মশলাটা কষিয়ে নিই বেশি করে পানি দিয়ে, তারপরে কচু আর কলাটা দিয়ে দিব। ভিউয়ার্স, মশলাটা কষানোর পরে আমি কচু আর আলু কলাটা দিয়ে দিয়েছিলাম, ওইটাও কষানো হয়ে গেছে। এখন মাছ দিয়ে দিব। আর ওইদিকে আমার সিটি উঠে গেছে ভুড়িতে। মাছ বেশি দিইনি কেন, কারণ কেউ খাবে না ইলিশ মাছ আমি ছাড়া। আর এখানে আমি ফ্রোজেন করা টমেটো দিয়ে দিয়েছি। এখন আমি ঝোলটা দিয়ে দিব। যেহেতু বলেছিলাম পাতলা ঝোল রান্না করবো, ওই জন্য ঝোলটা একটু বেশিই দিব। তেল মশলাটাও কম দিয়েছি, এমনি ইলিশ মাছে মশলাটা কম যায়, তার উপরে যেহেতু ঘরে অসুস্থ আছে তাই আমি মশলাটা আরও বেশি কম দিয়েছি। তেলটা তো একদমই কম দিয়েছি, দেওয়ার চেষ্টা করেছি আর কি। লবণ দিয়ে ঝাল তেল সবই কম। যাই হোক, এটা হয়ে গেছে। এখন ভুড়িটার কি অবস্থা ওইটা একটু দেখবো। ভিউয়ার্স, রান্না বান্না শেষ, আর এদিকে আমার ভুড়ি রান্নাটাও ডান। দেখেন ভুড়ি রান্নাটা কেমন হয়েছে। মার্জিয়া, আমি জানি আমার ভিডিওটা দেখার পরে বলবে আপু লোভ লাগছে, কারণ তুমি খুব ভুড়ি পছন্দ করো। এই যে ভুড়ি রান্না ডান আমার, আর ইলিশ মাছের তরকারিটাও রান্না ডান, ওটা একটু পরে দেখাচ্ছি।
আর এই যে কলার কচু দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল, এটাও হয়ে গেছে। আর তো শাকভাজি করলাম ওই যে। আর এদিকে আছে আমার জন্য বোম্বে মরিচ। এই হচ্ছে আমার আজকের লাঞ্চ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।